চার দশমিক দুই চ্যাপ্টারের তিন চার পাঁচ এই সমস্যাগুলোর আমরা সমাধান করব। আমরা প্রথমে তিন নাম্বার সমস্যাটা আসি। তিন নাম্বারে যে জিনিসটা বলছে A plus B equal to eight এবং A B equal to fifteen হলে এ কিউব প্লাস বি কিউবের মান নির্ণয় করো। তাহলে আমাদের এখানে দেওয়া আছে দেওয়া আছে A plus B equal to eight এবং A B equal to fifteen. তাহলে আমাদের মান নির্ণয় করতে হবে A cube plus B cube, তাই না?
জি।
তাহলে আমরা শর্ত মতে লিখি, শর্ত মতে A cube plus B cube. তো আমরা এ কিউব প্লাস বি কিউবের তো একটা সূত্র জানি। সূত্রটি হলো, এখানে আসলে সূত্র বলবো না, বলবো অনুসিদ্ধান্ত, যেহেতু মান নির্ণয় অনুসিদ্ধান্ত A cube plus B cube সমান A plus B whole cube minus B A B into A plus B. তো আমরা এখন মানগুলো বসায় দিই। যেহেতু এ প্লাস বি এর মান হলো এইট, আমরা মানটা বসাই দিলাম eight cube minus three, A B এর মান হলো ফিফটিন ইন্টু, আমরা এই ইন্টু দরকার নাই, আমরা সরাসরি মান বসাই দিব এ প্লাস বি এর মান এইট। তাহলে আমরা সাইডে লিখতে পারি মান বসিয়ে, মান বসিয়ে তাহলে এইট কিউব, এইট কিউবের মান হলো আমরা দেখি আট আটে চৌষট্টি, চৌষট্টি আর আট, চার আটে বত্রিশের দুই, হাতের হলো তিন, ছয় আটে আটচল্লিশ আর তিনে এক পঞ্চাশ, অর্থাৎ পাঁচশো বারো। তাহলে এইট কিউব ইকুয়াল টু পাঁচশো বারো মাইনাস তিন পনেরো পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশের সাথে যদি আমরা আট গুণন করি তাহলে পাঁচ আটে চল্লিশের শূন্য, হাতের হলো চার, চার আটে বত্রিশ আর চারে ছত্রিশ, অর্থাৎ তিনশো ষাট। তাহলে তিনশো ষাট দিয়ে দিলাম। এখন এই দুইটাকে আমরা বিয়োগ করব, দুইয়ের থেকে শূন্য গেলে দুই, একের থেকে ছয় যাবে না, তাহলে আমরা এগারো ধরবো, এগারো থেকে ছয় গেলে কত থাকবে পাঁচ, হাতের হলো এক, এক আর তিনে চার, পাঁচ থেকে চার গেলে এক, সুতরাং একশো বাউন্ন অ্যান্সার। আশা এবার আমরা দেখব চার নাম্বার, চার নাম্বারটা আছে, এখানে একটা মান দেওয়া আছে, তা হলো দেওয়া আছে দেওয়া আছে x plus y equal to two. তো আমাদেরকে প্রশ্নটা এরকম, x plus y equal to two হলে দেখাও যে x cube plus y cube plus six x y equal to eight. তাহলে আমরা বাম পক্ষ আসি, আমরা করি বাম পক্ষ। বাম পক্ষে আছে x cube plus y cube plus six x y. আমাদের এইটুকু তো একটা সূত্রের মধ্যে পড়ছে, এইটুকু একটা সূত্রের মধ্যে পড়ছে। এটাকে আমরা মনে মনে এ ধরি, এটাকে মনে মনে বি ধরি। তাহলে a cube plus b cube, a cube plus b cube সমান আমাদের অনুসিদ্ধান্ত সূত্র অনুযায়ী a cube plus b cube সমান a plus b whole cube minus three a b into a plus b. আমাদের পরে যা আছে আমরা এটা বসায় দিলাম। এখন আমরা মানগুলো বসাই। এ এক্স প্লাস ওয়াই এর মান আমাদের দেয়া আছে টু, আমরা টু দিলাম, cube minus three x y, এর সাথে এক্স প্লাস ওয়াই এর মান দেওয়া আছে টু, আমরা মানটা বসালাম, প্লাস সিক্স এক্স ওয়াই দিয়ে দিলাম। আমরা ব্রেকেটে লিখবো যেহেতু x plus y equal to two, x plus y equal to two. আমরা পরে থাক টু কিউব ইকুয়াল টু হলো এইট মাইনাস তিন দুগুণা ছয়, অর্থাৎ সিক্স এক্স ওয়াই প্লাসের সিক্স এক্স ওয়াই। এখানে প্লাসের মাইনাসের সিক্স এক্স ওয়াই প্লাসের সিক্স এক্স ওয়াই দুটোকে যদি আমরা কেটে দিই তাহলে আমাদের কত আসলো এইট। আমরা দেখতে পাচ্ছি রাইট হ্যান্ড সাইডেও আমাদের দেয়া আছে এইট সমান ডান পক্ষ। সুতরাং বাম পক্ষ সমান ডান পক্ষ দেখানো হলো, দেখানো হলো। ঠিক আছে প্রিয় শিক্ষার্থীরা,
জি।
এবার আমরা পাঁচ নাম্বার সমস্যাটি সমাধান করব। পাঁচ নাম্বারে আছে two x plus three y equal to thirteen. আমাদের এই মানটা দেওয়া আছে, কাজে আমরা লিখতে পারি দেওয়া আছে দেওয়া আছে two x plus three y equal to thirteen এবং এক্স ওয়াই ইকুয়াল টু এবং x y equal to six, x y equal to six. তো আমাদের কাছে এক্ষেত্রে মান নির্ণয় করতে বলছে, মান নির্ণয়টা হলো eight x cube plus twenty seven y cube এর মান। তাহলে আমরা আসি শর্ত মতে, শর্ত মতে eight x cube plus thirty twenty seven y cube. আমরা এটাকে ঘনমূল করি, এইট এইট এক্স কিউবকে আমরা যদি ঘনমূল করি তাহলে আমাদের আসতেছে টু এক্স দিয়ে আমরা যদি হল ব্রেকেট দিই, হল কিউব দিই, তাহলে আমাদের টোটালটাই ঘন ঘনমূল হয়ে গেল। এবং টোয়েন্টি সেভেন এর ঘনমূল হলো থ্রি, ওয়াই কিউব এর ঘনমূল ওয়াই দিয়ে দিলাম, তাহলে আমাদের কি আসলো a cube plus b cube. তো আমরা ওই আগের যে অনুসিদ্ধান্ত আছে সেটাই ফলাই, a cube plus b cube সমান a plus b whole cube minus three a b into a plus b. এখন আমরা মানটা বসায় দিই, two x plus three y, two x plus three y এর মান হলো থার্টিন, থার্টিন কিউব মাইনাস তিন দুগুণা ছয়, তিন ছয় আঠারো এক্স ওয়াই, এর সাথে আমাদের এখানে আছে two x plus three y এর মান দেওয়া আছে থার্টিন। আমরা কি কি করলাম, যেহেতু two x plus three y equal to thirteen, তাহলে থার্টিন গুণন থার্টিন, তিন তিনে নয়, তিন একে তিন, তিন একে তিন, এক একে এক, তাহলে নাইন সিক্স ওয়ান। এর সাথে আবার একটা থার্টিন গুণন হবে, তিন নং সাতাশের সাত, হাতের হলো দুই, তিন ছয় আঠারো আর দুয়ে বিশের শূন্য, হাতের হলো দুই, তিন একে তিন আর দুয়ে পাঁচ, এক ওর কাটলাম, নয় একে নয়, ছয় একে ছয়, এক একে এক, অর্থাৎ সাত নয় ছয় পাঁচ এগারো এক, হাতে হলো এক, এক আর একে দুই, অর্থাৎ দুই হাজার একশো সাতানব্বই বিয়োগ তেরো আর আঠারোকে আমরা গুণ করি, আমরা মানটা বসাই দিই, পরে একবারে গুণন করি। আঠারো, এক্স ওয়াই এর মান দেওয়া আছে আমাদের সিক্স, এটা আছে তেরো। তো আমরা এই গুণনটাও শেষ করি, আঠারো গুণন ছয় গুণন তেরো, তাহলে আঠারো গুণন ছয়, পাঁচ আঠারো নব্বই, ছয় আঠারো একশো আট, এর সাথে গুণন হলো তেরো, তিন আট চব্বিশের চার, হাতে হলো দুই, তিন শূন্য শূন্য দুই দুই, তিন একে তিন, এক করেই করলাম, আট একে আট, এক শূন্য শূন্য, এক ওকে এক, অর্থাৎ চার, আট আর দুই দশের শূন্য, হাতে হলো এক, এক আর তিন এক চার এক, অর্থাৎ চোদ্দশো চার। তাহলে আমরা লিখলাম দুই হাজার একশো সাতানব্বই বিয়োগ চোদ্দশো চার। আমরা যদি বিয়োগ করি, হাজার চার গেলে তিন, নয় চার শূন্য গেলে নয়, একুশে চোদ্দ গেলে সাত। এক্ষেত্রে আমরা যেহেতু দুটার মান বসাইছি, এখানে আমরা মান বসাই দিচ্ছি, কাজে আমরা লিখি যেহেতু X Y equal to six, আমরা যখনই মান বসাবো তখনই কোন সেন্সে মান বসালাম সেটা আমরা দিয়ে দিব। সুতরাং নির্ণয় মান নির্ণয় মান সাতশো তিরানব্বই অ্যান্সার। তো আশা করি তোমাদের এই জিনিস এটা problem হবে না। যদি কোনো problem হয় কমেন্টসে অবশ্যই জানাবে। ধন্যবাদ।